তো দর্শক, আপনারা যারা ধামাকা অফারে স্পিকার খুঁজতেছেন, খুব চমৎকার স্পিকার খুঁজতেছেন এবং কোয়ালিটি স্পিকার খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা।
জি
এবং এই ভিডিওটা কিন্তু আমরা যখন শুট করতেছি সেটা হচ্ছে আমাদের ঈদ ধামাকা যে অফার, সেই অফারের মধ্যে, জি ঈদ অফারের সেই ডিসকাউন্ট অফারের মধ্যে এই ভিডিওটা অবশ্যই যুক্ত।
জি, ধামাকা অফার, ধামাকা ডিসকাউন্ট, ঈদ অফার
সো এই ভিডিওতে যে প্রোডাক্টটা হচ্ছে আপনি দেখতেছেন বা এই ভিডিও থেকে আসলে ঈদের আগে যদি আসেন তাহলে কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট আপনি 100% পাবেন।
পাবেন,
জি, তো আজকে আমরা হচ্ছে এমন একটা স্পিকার আপনাদেরকে দেখাবো যে স্পিকারটা আসলে তার মানে কি বলবো যে তুলনাহীন একটা স্পিকার। এই স্পিকারটার কোয়ালিটি, সাউন্ড খুবই ভালো, খুবই চমৎকার।
খুবই খুবই ভালো,
যারা হচ্ছে চাচ্ছেন যে না কোনো সাউন্ড ঝাড়ঝাড় করবে না, শব্দ হবে না বা নয়েজ আসবে না, এমন একটা সাউন্ড কোয়ালিটি, ক্লিয়ার সাউন্ড একটা চাচ্ছেন, তাদের জন্য এই স্পিকারটা।
একদম স্মুথ সাউন্ড হবে, একদম ক্লিয়ার সাউন্ড হবে।
তো এই স্পিকারটা হচ্ছে এই স্পিকারটা। তো জুয়েল ভাই, এই স্পিকারটার মডেলটা আমাদের একটু বলে দেন।
এটা হচ্ছে আপনার সার্কেল ব্র্যান্ডের একটা স্পিকার,
সার্কেল
সার্কেল ব্র্যান্ডের একটা স্পিকার, 80 বিটি মডেল, 80 বিটি।
80 বিটি, 80 বিটি,
জি, 80 বিটি। এটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন 70,000 ওয়াট, খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল।
70,000। আচ্ছা,
এবং এখানে আপনি ব্লুটুথ, পেনড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন।
ওকে,
ডিসপ্লে আছে, আপনার কত নাম্বার গান চলতেছে, কতক্ষণ হয়েছে সব দেখতে পারবেন।
সবকিছু দেখা যাবে,
জি, এবং সবকিছুর ভলিউম আলাদা আলাদা, মাইক্রোফোন ভলিউম আলাদা, ইকো ভলিউম আলাদা, ট্রাবল ভলিউম আলাদা, বেস ভলিউম আলাদা এবং মাস্টার ভলিউম আলাদা, সব ভলিউম আলাদা আলাদা।
সব আলাদা আলাদা।
জি, সবকিছু আপনি আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন। এবং এটা কিন্তু 10 ইঞ্চি করে 4টা স্পিকার পাচ্ছেন, 10 ইঞ্চি করে 4টা স্পিকার পাচ্ছেন, 40 ইঞ্চি, 40 ইঞ্চি।
10 ইঞ্চি করে 4টা স্পিকার, 40 ইঞ্চি,
এবং স্পিকার কিন্তু ফুল RGB light হবে, ফুল RGB করে লাইট হবে।
8 জিবি করে লাইট থাকবে,
এবং এখানে দুইটা টুইটার আছে, আপনি দেখতে পাচ্ছেন দুইটা টুইটারে ফুল RGB light হবে, ফুল RGB light হবে।
দুটা টুইটারও 8 জিবি করে light থাকবে। ওয়াও, মানে এটা যখন মানে চলতে থাকবে এটা
জি, যখন চলতে থাকবে খুবই কোয়ালিটিফুল, দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর চোখ।
খুবই প্রিমিয়াম লাগবে এবং এর সাউন্ড কোয়ালিটিটাও কিন্তু অসাধারণ হবে।
জি জি, এবং এটা সাউন্ড কোয়ালিটি খুব অসাধারণ, ঠিক আছে। ফুল সাউন্ড দিবেন, ফুল বেস দিবেন, সাউন্ড ফাটবে না, 100% গ্যারান্টি।
সাউন্ড পাবেন 100% গ্যারান্টি থাকবে,
কেউ যদি বলে যে ভাই সাউন্ড ফেটে যায়, সাথে সাথে চেঞ্জ, সাথে সাথে চেঞ্জ।
সাথে সাথে চেঞ্জ থাকবে। আচ্ছা আচ্ছা, সো এইটা হচ্ছে স্পেস। এটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে ভাইয়া?
যেটা আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন, 1 বছর গ্যারান্টি পাচ্ছেন, 5 বছর ওয়ারেন্টি পাচ্ছেন, 1 বছরের ফুল গ্যারান্টি পাচ্ছেন, 5 বছরের ফুল ওয়ারেন্টি পাচ্ছেন।
1 বছরের গ্যারান্টি থাকবে, 5 বছরের ফুল ওয়ারেন্টি থাকবে,
জি, 1 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে চেঞ্জ। কেউ যদি বলে ভাই সাউন্ড ফুল সাউন্ড দিলে, ফোন বেস দিলে সাউন্ড ফেটে যায়, সাথে সাথে চেঞ্জ, সাথে সাথে চেঞ্জ।
সাথে সাথে চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, এত সুন্দর একটা স্পিকার এটা। সো এই স্পিকারটার সাথে আপনি গিফট কি কি দিচ্ছেন?
জি, এটার সাথে আপনি গিফট পাচ্ছেন হচ্ছে একটা ওয়্যারলেস মাইক্রোফোন, একটা রিমোট, একটা জ্যাক।
একটা ওয়্যারলেস, একটা জ্যাক, এটা হচ্ছে গিফট হিসেবে সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি জি, গিফট হিসেবে পাচ্ছেন। এবং এটা কারাওকে সিস্টেম, আপনি চাইলে ওই মাইক্রোফোন দ্বারা নিজে নিজে গান গাইতে পারবেন। ব্লুটুথ দিয়ে মিউজিক প্লে করে 30 ফিট দূর থেকে নিজে নিজে গান গাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা
খুব ক্লিয়ার সাউন্ড হবে, খুব কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা, এটার সাথে আপনি হচ্ছে কারাওকে সিস্টেমটা থাকবে।
জি জি,
আর এখানে আরো এক্সট্রা দুইটা মাইক্রোফোন এড করতে পারবেন।
আরো এক্সট্রা আপনি দুইটা ওয়্যার সহ মাইক্রোফোন এখানে অ্যাড করতে পারবেন।
খুবই সুন্দর একটা মাইক্রোফোন এটা। সো খুবই সুন্দর একটা স্পিকার এটা।
জি
সো এইটার ধামাকা ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইসটা কত নিচ্ছে?
জি, এটা আমরা 22,000 টাকা বিক্রি করি এটা।
মাত্র
জি, মাত্র 22,000 টাকা হলে এই স্পিকারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কিন্তু ঈদের আগে পর্যন্ত একটা ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি, 20% ডিসকাউন্ট।
কি ধামাকা ডিসকাউন্ট দিচ্ছে?
জি, 22,000 টাকায় 20% ডিসকাউন্ট, অনলি 17,600 টাকা।
20% ডিসকাউন্ট। ওয়াও, মানে 17,600 টাকায় সার্কেল ব্র্যান্ডের 80 বিটি, বিশ্বাস করা যায় না ভাই,
17,600 টাকা হলে, জি, এটা 17,600 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ঈদের আগে পর্যন্ত।
ঈদের আগ পর্যন্ত
এটা ধামাকা ডিসকাউন্ট শুধু আপনাদের জন্য ঈদের আগ পর্যন্ত।
20%।
জি যারা নিতে চান খুব শীঘ্রই যোগাযোগ করুন।
ও অসাধারণ, দারুণ। আচ্ছা, যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।
জি শীঘ্রই।
আর অনলাইনে আমাদের সিস্টেম আছে, আপনি অনলাইনেও আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন,
জি, সারা বাংলাদেশের 64 জেলাতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে আপনারা প্রোডাক্টটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যে ভাই এই প্রোডাক্টটা সম্পর্কে আমরা বিস্তারিত জানতে চাই এবং কিভাবে অর্ডার করব সেটাও জানতে চাই। সেক্ষেত্রে আপনারা বড় প্রোডাক্টের জন্য 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পাওয়ার পরে দিবেন।
ক্যাশ অন ডেলিভারি।
এটা সারা বাংলাদেশের 64 জেলা থেকে আপনি অর্ডার করতে পারবেন এবং হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা, যেসব ভাই ব্রাদার আমাদের শপের বা শোরুমের আশেপাশে আছে তাদের জন্য
জি, যারা আমাদের শপে আসতে চান তাদের জন্য আমাদের শপের লোকেশন হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 45 নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স, এটা ঢাকা গুলিস্তানে অবস্থিত, একদম বাইতুল মোকাররমের সাথেই।
আজমেরি ইলেকট্রনিক্স সাথে।
জি,
আচ্ছা, সো যারা হচ্ছে স্পিকার কিনতে চাচ্ছেন তারা সরাসরি শোরুমে আসলে বেটার হয়।
শোরুম আসতে পারে এবং যদি বলে যে ভাই আমি গুলিস্তান অনুযায়ী দাঁড়িয়ে আছি, আমি আপনার শপটা চিনতে পারতেছি না, সেক্ষেত্রে আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের সাথে।
ওকে, খুবই সুন্দর সিস্টেম। এই সিস্টেম আশা করি আপনাদের হচ্ছে আমাদের স্পিকারগুলো পছন্দ হবে এবং যখনই যে স্পিকারটা আপনার পছন্দ হবে সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন অথবা আমাদের শোরুমে চলে আসতে পারবেন, প্রোডাক্টটাকে পারচেজ করে নিয়ে যাবেন এবং আপনি কিন্তু প্রাইসটা পাবেন একেবারে ধামাকা প্রাইসে।
জি জি, একবারে ধামাকা অফার
মানে এত বড় প্রাইস বা এত বড় ডিসকাউন্ট আপনি অন্য কোথাও হয়তো পাবেন না।
পাবেন না।
সো এই গ্যারান্টি দিচ্ছি আমরা আপনাদেরকে। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।